আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। পৃথিবীতে আমি মৃত্যু এবং হায়াতকে সৃষ্টি করেছি এজন্য যে আমি আল্লাহ তাআলা পরীক্ষা করতে চাই কে দুনিয়াতে যাওয়ার পরে ভালো আমল করে, কে খারাপ আমল করে, এটার জন্য আমি তাদেরকে দুনিয়াতে পাঠিয়েছি। তিনি বলেন, পৃথিবীতে মানুষ এবং জিন ব্যতীত যত মাখলুকাত আছে এই পৃথিবীতে, সমস্ত মাখলুকাতগুলো রব্বুল আলামিনের ইবাদত করে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তার এই দুনিয়াতে জীবন থাকে। জীবন যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ পর্যন্ত আল্লাহ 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 জিকির করে। সুবহানাল্লাহ বলে। যেই মানুষকে কেবলমাত্র আল্লাহর ইবাদতের জন্য বানালেন, যেই মানুষকে ভালোবেসে পছন্দ করে রবের গোলামি করার জন্য বানালেন, ওই বান্দা আল্লাহর ইবাদত করে না, নামাজের সময় নামাজ পড়ে না। আহারে শীতের সময় যদি বন্ধু বান্ধব বান্ধবী কল দেয়, ফোন ধরে, বান্ধবী ফোন দিলে চলে যায় শীতের সময়, কিন্তু কই আল্লাহ ডাকে আল্লাহর গোলামরা ফজরের সময় যখন বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার, ওই বান্দা আল্লাহর ডাকে সাড়া দেয় না, ফজরের নামাজ সাড়া দেয় না। প্রিয় ভাইয়েরা আমার, তিন নম্বর আল্লাহ পৃথিবীতে আমাদের পাঠিয়েছেন। আল্লাহ বলেন সূরা মুলকের মধ্যে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। পৃথিবীতে আমি মৃত্যু এবং হায়াতকে সৃষ্টি করেছি এজন্য যে আমি আল্লাহ তাআলা পরীক্ষা করতে চাই কে দুনিয়াতে যাওয়ার পরে ভালো আমল করে, কে খারাপ আমল করে, এটার জন্য আমি তাদেরকে দুনিয়াতে পাঠিয়েছি। তিনটা কারণে আমাদেরকে পাঠিয়েছেন, তার প্রতিনিধিত্ব করার জন্য। ইন্নী জাইলুম ফিল আরদি খলিফা, এবং আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীতে তার ইবাদত করার জন্য আমাদেরকে পাঠিয়েছেন। কে সুন্দর আমল করে এই জন্য আমাদেরকে পাঠিয়েছেন। প্রিয় ভাইয়ারা আমার, দেখেন আল্লাহর ইবাদত যদি করে যান তাহলে আল্লাহ তাআলা আমাদের জন্য কি পুরস্কার রেখেছেন, আর যদি তার ইবাদত সঠিকভাবে করে না যায় কি পরিমাণ শাস্তি হতে পারে এটাও আল্লাহ তাআলা বলেছেন।